আসসালামু আলাইকুম। Shuk Dukher Songshar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। বিছানা গোছানো দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন রাতের বেলা, মানে শেষ রাতের দিকে এখনও আমার হালকা হালকা ঠান্ডা লাগে, আর ছেলের তো আবার মাঝে মধ্যে দেখা যায় জ্বর চলে আসে, ওর জন্য আর কি আমাদের একটা ব্ল্যাঙ্কেট ইউজ করতে হয়। আর এখন বলতে আসলে ওই গরমের সময় দেখা যায় আমার শেষ রাতের দিকে ফ্যানের বাতাসটা সহ্য হয় না, আমার পায়ের মধ্যে সবার আগে ঠান্ডাটা লেগে যায়, তাই একটা ব্ল্যাঙ্কেট তো লাগেই। আর আমাদের এই ব্ল্যাঙ্কেটটা অতটাও মানে মোটা না, যেহেতু এটার ভেতরে পাতলা করে তুলা দেওয়া, আর বাইরের দিকটা অনেকটা সফট, মানে আরাম লাগে। উপরে ফ্যানের বাতাস, নিচে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাতে ভালোই লাগে আমার। আর আমার ছেলের অভ্যাসটা ওরকম, ও ব্ল্যাঙ্কেট গায়ে দিবে, তারপরেও মানে ফ্যানটা দিতে হবে, ফ্যান না হলে তো ওর চলেই না। তো যাই হোক, মা ছেলের ওই একই খারাপ অভ্যাস। আর আরিয়ানের বাবার তো আবার ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয় না, ওনার একটু গরম বেশি।
এই, তুমি আর হুতার জায়গা পাইছো না নি? এই, টিভির উপরে হুতার একটা জায়গা হইল নি? হ্যাঁ।
বিছানাটা গোছাতে গোছাতে হঠাৎ আমার চোখটা পড়লো টিভির উপরের দিকে। দেখুন কি অবস্থা, সারা ঘরে মানে ঘুমানোর আর কোনো জায়গা নেই। উনি এসে টিভির উপরে ঘুমাচ্ছেন, ও আরাম করে ঘুমাচ্ছিল। আমার চিল্লা চিৎকারে দেখুন উঠে বসে আছে, মনে হচ্ছে নেমে যাবে। এই যে দেখুন হাতটা বাড়াতেই নেমে গেল। গত কয়েকদিন থেকে আমাদের বাসায় মানে একটানা মেহমান। প্রথম দিকে আমার দেবররা ছিলেন, তো বাচ্চা কাচ্চা সব মিলিয়ে মোটামুটি আমরা অনেকজন সদস্য হয়ে গিয়েছিলাম। তো ওরা পাঁচ ছয় দিন আগে চলে গেছে, তারা নিজেরা আর কি ভাড়া বাসা করে ওখানে চলে গেছে আমার বাড়ির পাশেই। তারপরে আরও এই সেই মানে এরকম করতে করতে গতকালকে তো আমার বোনজি বোনজির হাজব্যান্ড এসেছিলেন, যেটা ভিডিওতে আপনারা দেখেছিলেন, তো ওরাও চলে গেছে। আর রাতের বেলা আসলে এত টায়ার্ড লাগছিল কি বলবো, ঘরের আর তেমন কাজকর্ম করতে ইচ্ছাও করে নাই। বাসনগুলো ধুইছিলাম, তারপরে আর কোনো মতে আর কি দুপুরের খাবার দাবার অনেকটা বেঁচে গিয়েছিল, ওইটা দিয়ে আর কি খাবার দাবারটাও হয়ে গেছে রাতের, আর রান্না করতে হয় নাই, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে আর কি রান্নাঘরটা একটু ক্লিন করব। গতকালকে যেহেতু রান্নাবান্না হয়েছিল, মানে সব কিছুতে মানে রান্নাঘরের উপর একটু চাপ বেশি পড়েছিল, তাই রান্নাঘরের টাইলসগুলো একটু আটালো আটালো টাইপের হয়ে গেছে। বিশেষ করে চুলার আশেপাশের টাইলসগুলোতে একটু বেশি আটালো অবস্থা আর কি, দারুণ করে যে একটু তেলের ছিটাফুটা পড়ে। আর এই যে নতুন চুলাটা, ওই চুলাটায় কিছু বাজতে গেলে বা বিশেষ করে কোনো কিছু বুনা করতে গেলে দেখা যায় তেলের এত ছিটা পড়ে টাইলসগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি পুরো রান্নাঘরটাকে আজকে ক্লিন করব। প্রথমে চুলার পাশটা আর কি ক্লিন করলাম। মোটামুটি এখন দেখুন একটু জোর জোরে লাগতেছে, ভালোই লাগতেছে।
আর রান্নাঘর ক্লিন থাকলে মাথা মেজাজও সবসময় ভালো থাকে। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাইরের দিকে বের হলাম, বের হওয়ার পরে হঠাৎ করে আমার চোখ পড়লো আমার এই ঝুলন্ত পটটার উপরে। তো এখানে আমি এই যে পর্তুলিকা ফুল লাগিয়েছিলাম, প্রথম দিকে মাশাল্লাহ সব কিছু খুব সুন্দরভাবেই হয়েছিল, অনেকটা ফুলও ফুটেছিল। এখন দেখুন মেইন যে গাছগুলো ওগুলো মনে হয় একটু বুড়ো হয়ে গেছে, আর টবের মাটি তো সবসময় চেঞ্জ করা হয় না। তো ওখান থেকে আজকে আমি অনেকগুলা মানে যে বয়স্ক ডালগুলো আছে বা মেইন যে গাছটা আছে ওটা আমি কেটে নিচ্ছি। ওখান থেকে কিছু গাছ কেটে আমি অন্য জায়গায় আর কি চারা করব। যেহেতু এখানে ছোট্ট একটা পটে লাগানো আছে, একটু একটু করে হয়তো বংশটাই আর কি ধ্বংস হয়ে যাবে, পরে আমি আর পাবো না। ওই জন্য আমি আগে থেকেই দেখুন কয়েকটা ডাল কেটে নিলাম। আর এখানে আরও অনেক ছোটো ছোটো চারা গজিয়েছে, এই যে দেখুন, এই যে দেখুন আমি অনেকটা গাছ কেটে নিয়েছি। ওটা আসলে খোলামেলা জায়গায় লাগালে আরও বেশি করে গাছ হতো, শেকড় দিত, তারপরে নতুন করে চারা গজাতো। একটা ছোটো পটে লাগানো হয়েছে, ওই জন্য আর কি ওগুলো বেশি একটা বাড়তে পারতেছে না, বুড়ো গাছগুলো একটু একটু করে মরে যাচ্ছে। তো এই মরে যাওয়া গাছগুলো আমি কেটে নিয়ে আসলাম। আর এখানে আমার ওই যে প্লাস্টিকের বাস্কেট, তো ওই বাস্কেটগুলোতে আর কি লাগিয়ে দিচ্ছি। একটা বাস্কেট খালি ছিল, তো ওখানে ওয়াহিদা মনে হয় আগে একটা গাছ লাগিয়েছিল, আমি জানি না ওয়াহিদাই হতে পারে, কারণ এই ধরনের কাজগুলো ওয়াহিদাই বেশি করে। এই যে দেখুন এখানে একটা ডাল মনে হয় লাগিয়েছিল, ডালটা থেকে এখন অনেকগুলো নতুন করে গাছ হচ্ছে।
এটা কিটা অবস্থা? হ্যাঁ, আমার পাউডার ফালাইয়া তুমি হলে মেকআপ করলাইনি। দেখেছেন মুখ, দেখেছেন দেখেছেন মুখ দেখেছেন? ইয়াল্লা রে মাই, মেকআপ পাগলির অবস্থা দেখো, মেকআপ পাগলির অবস্থা দেখো কি হাল করে। অনু ধরো, আরো লাগাও মেকআপ, ধরো কত মেকআপ লাগাইতে পারো আজ দেখছি, লাগাও।
বাইরে থেকে এসে দেখি পাকা বুড়ির অবস্থা দেখুন। এখানে আমার একটা পাউডার রাখা ছিল, পাউডারটা মানে একেবারে ধ্বংস করে দিয়েছে। তারপরে এখন কিভাবে লিপস্টিক লাগাচ্ছে দেখুন। ও মেকআপ করতে এত পছন্দ করে, এত ছোটো বাচ্চা এত মেকআপ পাগল হয় আমার জানা ছিল না।
মেকআপ অননি আরো তোলা অন্য লাগাও, অন্য লাগাও।
হালটা দেখুন শুধু, মুখটা মানে একেবারে ভুতুড়ে টাইপের করে দিয়েছে পাউডার লাগাতে লাগাতে। আর এখন লিপস্টিক লাগানোর ধরনটা দেখে মানে আমার হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা।
দেখছেন কি হাল? ইস।
C C C C. তাই আমি তোরা লাগাই দিয়ে দেও, ও না আর তোরা লাগাও, আমার লাগাই দিবেন। আমি
মাশাআল্লাহ, আমার এই গাছগুলোতে আল্লাহ এত বরকত দিয়েছেন। দেখুন আজকে দুই দিন হলো অনেকগুলো বরবটি পারছি। আর এই যে আবারও দেখুন, মাশাআল্লাহ, আল্লাহ চাইলে কি না পারেন। সামনের বছর এই জাতের বরবটিগুলো আমি একটু বেশি করে লাগানোর চেষ্টা করব।
এইদিকেও দেখুন মাশাআল্লাহ, সামান্য কয়েকটা বরবটির গাছ। আর এই গাছগুলো থেকে এত ফলন পাচ্ছি কি বলবো। এখন মানে মনে মনে আফসোস হচ্ছে আরো কিছু গাছ কেন লাগালাম না। ওইটুকুতেই মানে আমার বরবটির চাহিদা পূরণ হয়ে যাচ্ছে।
গতদিন আমি আসলে এটাকে কালো বরবটি বলেছিলাম, অনেকে বলছেন এটা তো কালো না, এটা তো সবুজ। আসলে আমিও জানি এটা সবুজ, বাট বরবটি দুই টাইপের থাকে। এই যে দেখুন ওখানে লম্বা লম্বা আছে, ওগুলো একটু সাদা টাইপের। আর আগের যুগে আসলে মা চাচিরা যারা মানে এই বরবটিগুলোকে কালো বরবটি বলতেন, মানে ওইটার তুলনায় ওইটা আর কি ওনাদের অ্যাঙ্গেলে কালো ছিল। তো ওটা আসলে মাঝে মধ্যে ওই যে অভ্যাসবশত মুখ ফুসকে বেরিয়ে যায়, এটা তো সবুজ।
তো যাই হোক, আমি এখন বেছে বেছে বড় বড় সাইজের বরবটিগুলো পেরে নেই, আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আজকে আসার সময় আর ঝুড়ি নিয়ে আসি নাই, তো এখানে মাটিতেই রেখে দিচ্ছি। এখানে দেখুন অনেক বড় সাইজের একটা বরবটি হয়েছে। আসলে এই সবুজ টাইপের বরবটিগুলো অনেকটা মোটা মোটা হয়, তবে আমার কাছে একটু কচি থাকা অবস্থায় ভালো লাগে। যখন বেশি মোটা হয়ে যায় তখন বরবটিগুলোর ভেতরের দিকটা আর কি একটু ফুলে যায়, আর ছোটো থাকা অবস্থায় একটু শক্ত থাকে। তাই আমি একটু ছোটো থাকা অবস্থায় পেরে নেই।
এতক্ষণ সবুজ বরবটিগুলো পারলাম বাইরের দিক থেকে, এখন আসছি ভেতরের দিকে। দেখুন ভেতরের দিকের অবস্থা, মাশাআল্লাহ।
সাদাগুলোর ফলনটাও আগে আমি ভাবছিলাম বেশি একটা মনে হয় হবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে সবুজগুলোর মতনই সাদাগুলোর ফলনটা আর কি হচ্ছে। মাশাআল্লাহ।
সামনের বছর আমি ওই দুই জাতের বরবটি একটু বেশি করে লাগাবো, যেহেতু আমার এখানে এক্সট্রা জায়গা অনেকটা পড়েছিল, আমি আসলে ইচ্ছা করেও বেশি করে লাগাইনি।
ওখানে দেবো, হ্যাঁ গরম ওখানে খালি। এই
চারদিকে এখন যে পরিমাণে ছাগল চোর বেরিয়েছে, বড় বড় ছাগল রাস্তা থেকে চুরি হয়ে যাচ্ছে, তাই ছাগলগুলোকে এখন মনে হয় এভাবে দড়ি দিয়ে বেঁধে রাখতে হবে। আগে তো ওরা ওদের মতন করে খাওয়া দাওয়া করে ফিরে আসতো। তো যাই হোক, বাইরের দিকের কাজকর্ম শেষ, এখন আমি রান্নাবান্না করব। একটু আগে যে বরবটিগুলো পেরে আনছিলাম, দেখুন এখানে এক কেজির থেকে অনেকটা বেশি হবে, আসলে ভিডিওতে ওভাবে বোঝা যাচ্ছে না, প্রায় দেড় কেজির কাছাকাছি হবে। গড়ে সবজি নেই, দুই তিনটা করলা আর দুই তিনটা ঝিঙ্গা আছে। তো বাড়ি থেকে আজকে দুপুরের জন্য সবজি কালেক্ট করলাম। জুবাইর গতকালকে চলে গেছে মেহমানদের সাথে, জুবাইর চলে গেছে আজকে ওর বাবাকে নিয়ে আর কি ডাক্তারের কাছে যাও মানে গিয়েছেন, ওর জন্যই জুবাইর চলে গেছে। তো ও চলে যাওয়ায় গতকালকে আর বাজার করা হয় নাই। আর আরিয়ানের বাবাকেও আসলে বাজারের কথাটা আমি বলতে ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এদিকে বাসায় তো মেহমান মানে আমার বোন, সেজো বোন, ওনাকে আনছিলাম ওই যে গতকালকে আমাকে কাজে হেল্প করার জন্য। উনিও বিকালে চলে যাবেন, তাই ভাবলাম গাছ থেকে বরবটিগুলো পেরে এনে দুপুরের জন্য মাছ দিয়ে রান্না করি।
কিতা রে, এটা কিতা অবস্থা? হ্যাঁ হাই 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 দেখায়নি আমার কত বড় উরুটা খাই দিল নি। আয় আয় আই দে লড়াই লাগাই দিছে রে। আয় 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 আয়।
এই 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 ভাগ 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 ভাগ।
বরবটিগুলো কাটা হয়ে গেছে। তো আমি যে সেদিন রিডাকশন সেল থেকে আর কি এই স্টিলের বোলগুলো আনছিলাম, অনেক কাজে আসে বোলগুলো। আর অনেকটা বড় সাইজের বোলগুলো আর কি, যেমন মাছ ধুইতে কাজে লাগে, মাংস ধুইতেও কাজে লাগে, সেই সাথে কোনো ধরনের সবজি কেটেও রাখা যায়। তো এদিকে দুই তিনটা ঝিঙ্গা ছিল, ওগুলো পাতলা পাতলা করে কেটে নিয়ে এসেছি। আরিয়ানের বাবার জন্য বাজি করব। আরিয়ানের বাবা ঝিঙ্গা বাজি খেতে এত পছন্দ করেন, তো এখন তো বাসায় ঝিঙ্গা নেই, বাজার থেকে যখনই ঝিঙ্গা কিনে আনা হয় তখন আমি দুই তিনটা ওনার জন্য আলাদা করে রাখি বাজি করে দেওয়ার জন্য। আর ঝিঙ্গা বাজিতে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। উনি সাধারণত জাল খেতে বেশি পছন্দ করেন, এটাই হচ্ছে একটা সমস্যা। তো আমাদের বাসায় যখন মেহমানরা আসেন তখন আমি একটু কম করে জাল দেওয়ার চেষ্টা করি, মানে মরিচের গুঁড়াটা একটু কম করে দিতেও গেলে দেখা যায় বেশি হয়ে যায়, এই যে সব সময় রান্না করা হয়। আর আরিয়ানের বাবা যেহেতু বেশি জাল খেতে পছন্দ করেন, ওর জন্য আর কি আমারও অভ্যাস হয়ে গেছে ওনার মতন করে খেতে খেতে। আর দুই তিনজন মানুষ গড়ে আলাদা করে তো আর একজনের জন্য রান্না করা হয় না, তাই একজনের জন্য যেটা রান্না করা হয় আমরা সবাই সেটাতে মানে অভ্যস্ত হয়ে গেছি। বরবটির মধ্যে আমি দুই তিনটা দেশি আলু মিক্স করেছি। ঝিঙ্গা বরবটি এই তরকারিগুলোতে একটু আলু মিক্স করলে আর কি আমার কাছে টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো আমি যখনই ঝিঙ্গা বা বরবটি রান্না করি ইচ্ছা করেও দুই তিনটা আলু মেশাই টেস্টটা একটু চেঞ্জ করার জন্য। একটা জিনিস দেখুন, বাজার থেকে যখন আমরা বরবটি কিনে আনি তখন রান্না করতে বসালে দেখা যায় অনেকক্ষণ সময় নেয়, বরবটিগুলো সেদ্ধ হতে চায় না। তো যাই হোক, আপনাদের সাথে বক বক করে করে দেখুন আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আর এদিকে ঝিঙ্গা ভাজিটাও হয়ে গেছে। ঝিঙ্গা যখন ভাজি করতে যাই তখন দেখা যায় যত জাল করি ঝিঙ্গা থেকে শুধু পানি বের হয়। তো যাই হোক, মোটামুটি হয়ে গিয়েছে। আর এদিকে এখন বরবটিতেও পানি মিক্স করে মাছটা দিয়ে আর কি কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো আপনারা অনেকে বলছেন জুবাইরের বাবার কি অবস্থা। জুবাইরের বাবাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তিনজনে আর কি দৌড়ে বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। বাকি খবরটা আমি এখন পর্যন্ত জানি না। রান্নাবান্না শেষ করে আমি মানে একটু টায়ার্ড হয়েছিলাম, শুয়ে পড়েছি। দেখুন শুতে গেলেও শান্তি নেই, একজন মাতার কাছ দিয়ে এসে আমার হাতের মধ্যে আর কি যে ঘষাঘষি করতেছে। মানে ওরা এত আদর পাগল কি বলবো, আমি যখন কোথাও বসি বা শুয়ে থাকি ওই কাণ্ডটাই করে দুইজনে।
আল্লাহ রুচি অত সুন্দর বড় গিয়ে খেয়ে দিছে তোর মায়নি। দেখিছে দেখিছে উবাও চাই দেখি। ইয়া আল্লাহ যে সুন্দর জামা, তুমি নাচিতে পারো নি? এই নাচো চাই।
এ গুড়িয়া গুড়িয়া নাচো। হ্যাঁ হ্যাঁ, এই পড়ে যাবে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হয়েছে। সুন্দর লাগে সুন্দর লাগে। মেকআপ করছিলাই না নি আইজ? করছো না নি? ইয়া আল্লাহ, মেকআপের জিনিস পাইছো না নি?
দুপুরের খাওয়া দাওয়া শেষ। আমার বোন মানে ওরা আর কি এখন চলে যাবে, চলে যাবে বলতে আমার বাবাকে দেখার জন্য আমার ভাইয়ের বাসায় যাবে। তো ওরা রেডি। আর আরিয়ান দেখুন কান্না করতেছে, ও সাথে যাবে। ও যেহেতু অসুস্থ, হঠাৎ করে রাতের বেলা জ্বর চলে আসে, এটা একটা সমস্যা। তো ওই জন্য আমি ওকে যেতে দিচ্ছি না, যার কারণে মন খারাপ করে বসে আছে।
রুজি গাইতে আগে নি? ওই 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 আমারে টাটা টাটা দে, টাটা দাও, টাটা। ফায়দা নাই আর এখন ব্যাগ স্যাগ নিয়ে গায়ে তুলিয়া দেরাও নাই।
আজকে বাসায় জুবাইরও নেই আর ওয়াহিদাও তো এখন নেই, তাই ওদেরকে আর রাস্তা পর্যন্ত ব্যাগপত্র এগিয়ে দেওয়ারও কেউ নেই। আর আমিও রাস্তা পর্যন্ত যাচ্ছি না, কারণ আমার ঘরে আরও কিছু মেহমান আসছেন, তো আমি এখান থেকে এগিয়ে দিচ্ছি। তো ওদেরকে কেউ এগিয়ে দেওয়ার নাই দেখে শেষমেশ মানে আমার বিড়াল আর কুকুর ওরা দুজন বেরিয়েছেন ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য। দেখুন তো একজন অলরেডি চলে গেছেন আর একজন পেছন পেছন যাচ্ছেন। তো আমার বড় বিড়ালটা আর কুকুরটার ওই একটাই বৈশিষ্ট্য আমার এত ভালো লাগে, আমি যখন কোথাও যাই বা কোনো মেহমানরা আসার পরে যায় তখন ওরাই গিয়ে ওদেরকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসে। সন্ধ্যা পরে আসছি আমার দেবরের বাসায়। তো এই যে আমার দেবর, কিছুদিন আগে আমি বলেছিলাম আমাদের বাসায় আছেন, তো ওরা এখন ভাড়া বাসা নিয়েছে, বর্তমানে ওদের বাসায় বসে আছি। এখানে ওরা দুইটা রুম নিয়েছে। আর এই যে ওরা চা করেছে, বসে বসে চা খাচ্ছি। আর চা খেতে খেতে কি একটা কাণ্ড ঘটেছে কি বলবো আপনাদেরকে। বসে বসে আমরা চা খাচ্ছিলাম, গল্প করছিলাম, আর আমার দেবরের ছোটো তিনটা ছেলে আর এদিকে আরিয়ান, তো ওরা খেলাধুলা করছিল আর আমরা বসে বসে চা খাচ্ছিলাম। হঠাৎ করে দেখা যায় যে কারেন্টের যে মেইন সুইচ আছে, মানে লাইট ফ্যানের যে সুইচ বোর্ডটা আছে আর কি, ওখানে এত বেশি করে আগুন ধরছে, হয়তো শর্ট সার্কিটের কারণে এটা হয়েছে। তো এত বড় করে আগুন ধরেছে, আগুনটা মানে ফুলকি দিয়ে চারদিকে ছড়িয়ে পড়তেছে। আর আমি মানে হতবাক হয়ে ওই যে বোর্ডটার দিকে আর কি দাঁড়িয়ে আছি। এদিকে পাশ দিয়ে দরজা, দরজার দিকে বের হয়ে যাওয়ারও সাহস হচ্ছিল না। আর এখানে অনেকগুলো বাচ্চা ছিল, আমার ছেলে, দেবরের ছেলেরা, তো মানে এত শখ খেয়েছিলাম। এই যে দেখুন এখানে আগুনটা ধরেছিল আর আগুনটা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল, যেভাবে বাজি ফুটে আর কি, ঠিক ওইরকম। আর কি বলবো, আমি হঠাৎ করে একটা চিৎকার দিয়েছি আর ওদেরকে বলছি দৌড়ে ঘর থেকে বের হও। আমার দেবর যা দুইজনই মানে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছেন, কি করব মাথায় আসছে না। তো হঠাৎ করে আমার মাথায় এলো যে দৌড়ে যাও, গিয়ে কাট আউটটা আর কি, মেইন সুইচটা আর কি অফ করো। তো যাই হোক, ওখানে গিয়ে মেইন সুইচটা অফ করার পরে দেখা গেছে আগুনটা থামছে, কিন্তু দেখুন বোর্ডটার কি অবস্থা। আর এই শর্ট সার্কিটটা আমি প্রথমবার এত কাছ থেকে দেখলাম, এত শখ খেয়েছি, মানে আমি নিজেই শখ খেয়ে গেছি, কি করব বুঝতে পারছিলাম না। বুকটা দরফর করছিল, মনে হচ্ছিল যে ঘর থেকে হয়তো আজকে আর বেরিয়ে যেতে পারবো না, এতগুলো বাচ্চা নিয়ে আগুনের মধ্যে জ্বলতে হবে, মানে এরকম ভাবনা চিন্তাগুলো মাথার মধ্যে কাজ করছিল। তো যাই হোক, পরে হঠাৎ মাথায় বুদ্ধি এলো, দৌড়ে গিয়ে মেইন সুইচটা অফ করায় আর কি। মোটামুটি আল্লাহর অশেষ রহমতে ঘরটাও বেঁচে গেছে, আমরাও বেঁচে গেলাম। আল্লাহ চাইলে কি না করতে পারেন। তো যাদের আসলে হায়াত থাকে তাদের কখনো মৌত হয় না, এটা আবারও প্রমাণ হয়ে গেল। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।